আমাজন জঙ্গল হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটি এত বিস্তৃত যে যদি আপনাকে এর মাঝখানে ফেলে দেওয়া হয়, তাহলে এই জঙ্গল থেকে বের হতেই আপনাকে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। এই সময় আপনি যে প্রাণীদের মুখোমুখি হবেন তাদের আকার ছোট বা বড় হওয়া গুরুত্বপূর্ণ নয়, কারণ সবাই এক একজন প্রাণঘাতী শিকারী। তারা সবাই আমাজনের অধিবাসী, যেখানে একটি ছোট পিঁপড়াও আপনার জীবন নেবার ক্ষমতা রাখে। এই জঙ্গল পৃথিবীর এমন একটি স্থান যা প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই আয়তন বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুইটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশকে আশ্রয় দিতে সক্ষম। জঙ্গলটি মোট আটটি দেশের মধ্যে ছড়িয়ে রয়েছে এবং এর সীমানা America, Colombia, Guyana, Brazil, Peru ও বলিভিয়ার সাথে সংযুক্ত। এক কথায়, আপনি হয়তো অবাক হবেন যে আমাদের পৃথিবীর জীবিত প্রাণীদের শ্বাস-প্রশ্বাসের কুড়ি শতাংশ অক্সিজেন এই আমাজন থেকে আসে। এই জঙ্গলে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছপালা রয়েছে, যেখানে প্রকৃতি একমাত্র রাজা। এখানে যা ঘটে তা সবই প্রকৃতির রহস্যময় নিয়মে বাঁধা। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু রহস্য জানাতে চলেছি যা হয়তো আগে কখনো শুনেননি। আমাজন কতটা বড় এবং এখানে কোন কোন প্রাণী বাস করে যারা হাজার হাজার বছর ধরে এই জঙ্গলে টিকে আছে, তা জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদিও আমাজন রেইন ফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, তবে এর সীমানা বরাবর হাঁটলে আপনাকে প্রায় নয় হাজার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। অর্থাৎ মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাওয়ার সমপরিমাণ। আমাজনকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে এমন একটি সপ্তাহ নেই যখন এখানে বৃষ্টি না হয়। জঙ্গলটি এত ঘন যে বৃষ্টির দশ মিনিট পরেও জল মাটিতে এসে পৌঁছায় না। এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলাতেও আমাজন প্রায় রাতের মতো অন্ধকার থাকে, কারণ গাছপালা সূর্যের আলো ভিতরে প্রবেশ করতে বাধা দেয়।
এই কারণে এখানে প্রচুর বৃষ্টিপাত ও ঘনত্ব থাকার পরিপ্রেক্ষিতে গাছপালা ও প্রাণীর অনেক প্রজাতি এমন যা অন্য কোথাও পাওয়া যায় না। এই জঙ্গলে রয়েছে চল্লিশ হাজার প্রজাতির গাছ, এক হাজার তিনশো প্রজাতির পাখি, দুই হাজার দুইশো প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির স্তন্যপায়ী এবং তিনশো আশি প্রজাতির অদ্ভুত ও ভয়ঙ্কর ছোট প্রাণী। বিষাক্ত প্রাণীর দিক থেকে এখানে পঁচিশ লক্ষেরও বেশি ভিন্ন ভিন্ন বিষাক্ত পোকামাকড় রয়েছে। জঙ্গলটি বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরে ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এখানে থাকা প্রাণীগুলো আপনার ধারণার চেয়েও বেশি বিপজ্জনক। যদি কেউ ভুলবশত এই জঙ্গলে প্রবেশ করে, তাহলে প্রথমেই তার মুখোমুখি হবে গ্রিন অ্যানাকোন্ডা। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী সাপের মধ্যে অন্যতম, যার দৈর্ঘ্য তেত্রিশ ফুট এবং ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি হতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর গুণ হল এটি নিজের চেয়ে বড় প্রাণীকে জীবন্ত গিলে ফেলতে সক্ষম। আমাজনে এরকম অনেক অ্যানাকোন্ডা রয়েছে যার সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি। এছাড়াও এখানে কোবরা, পাইথনের মতো বিষধর সাপের প্রজাতিও রয়েছে। আপনি যদি কখনো পিঁপড়ের কামড় খেয়ে থাকেন এবং সেই পিঁপড়েটি বিষাক্ত হয়, তাহলে আপনি জানেন তার যন্ত্রণা কতটা তীব্র। আমাজনে বুলেট অ্যান্ট নামে এমন একটি পিঁপড়ে আছে যার কামড় সহ্য করা প্রায় অসম্ভব। এই পিঁপড়ের শরীরে বিষ থাকে এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে, যার দৈর্ঘ্য প্রায় চার সেন্টিমিটার। কোনো কারণে যদি এটি কাউকে কামড়ায়, তাহলে সেই ব্যক্তি প্রচণ্ড যন্ত্রণায় ভুগবে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। এরকম নামকরণের কারণ হল, যারা এর কামড় খেয়েছে তারা বলেছে এটি বন্দুকের গুলির মতো যন্ত্রণা দেয়, যেন ক্ষতস্থলে গুলি লেগেছে। এই হাজারো মাইল বিস্তৃত জঙ্গলে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং পানির প্রবাহের দিক থেকে বিশ্বের প্রথম বৃহত্তম নদী আমাজন নদী। এই নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার আটশো চল্লিশ কিলোমিটার। জঙ্গলে সারা বছর যে বৃষ্টি হয় তা এই নদীর মাধ্যমে সমুদ্রে প্রবাহিত হয়। নদীর গভীরতা প্রায় তিনশো উনত্রিশ ফুট। এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজারো কুমির, যারা তাদের খাবারের জন্য যে কোনো পরিস্থিতিতে ঝুঁকি নিতে পারে। আপনি শুনলে অবাক হবেন, আমাজন নদীতে প্রতি সেকেন্ডে দুই লক্ষ উনিশ হাজার কিউবিক মিটার জল প্রবাহিত হয়। এর পরিমাণ বুঝতে পারেন পৃথিবীর সবচেয়ে বড় swimming pool city star Sharm el Sheikh Egypt, সেটি এক সেকেন্ডেই পূর্ণ করা সম্ভব।
আমাজন নদীতে মানুষের অনুপস্থিতির কারণে অনেক বিরল প্রজাতির প্রাণী পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে বিশেষ হল পিঙ্ক ডলফিন। এরা প্রায় নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের। অন্যান্য ডলফিনের তুলনায় এগুলো দ্রুতগামী ও বুদ্ধিমান, কারণ এদের মস্তিষ্ক বেশ উন্নত। যদিও সব ডলফিন মানুষের সাথে সহজে মিশতে পারে, আমাজন নদীর এই প্রাণীগুলো মানুষের ওপর আক্রমণও করে। বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের মতে, হাজার বছর ধরে এই নদীতে একটি বিশেষ ধরনের মাছ বাস করে, ইলেকট্রিক ইল। এই মাছগুলোর অদ্ভুত বৈশিষ্ট্য হল তারা শিকারীদের ইলেকট্রিক শক দেয়, যা সর্বোচ্চ আটশো ষাট ভোল্ট পর্যন্ত পরিমাপ করা হয়েছে। এই শকে শুধু মানুষ নয়, মাছও মারা যায়। তারা নিজেদের ওজনের থেকেও একশো গুণ বেশি প্রাণীর ওপর হামলা করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন আটশো ষাট ভোল্টের শক নার্ভাস সিস্টেমকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারে। মার্টিন এস্টেল নামে একজন ম্যারাথন সাঁতারু দুই হাজার সাত সালে মাত্র ছেষট্টি দিনে পুরো আমাজন নদী সাঁতরে পার হয়েছেন। হ্যাঁ, এই ভয়ঙ্কর আমাজন নদী, যেখানে অসংখ্য বিপজ্জনক কুমির, ইলেকট্রিক ইল ও সাপ বাস করে। তিনি প্রতিদিন দশ ঘন্টা ধরে নদীতে সাঁতার কাটতেন এবং বাকি সময় কিনারায় বিশ্রাম নিতেন। মার্টিনের মতে, এই বিপজ্জনক নদীতে বাঁচতে হলে প্রাণীদের নজর অন্যদিকে সরাতে হয়। তাই একটি দল কিনারার আশেপাশে মাংসের টুকরো ছড়িয়ে দিত, যাতে তারা সেই দিকে আকৃষ্ট হয়। এছাড়া আমাজনের জঙ্গলে এমন একটি নদী আছে যার জল সব সময় ফুটছে। এর দৈর্ঘ্য সাড়ে ছয় কিলোমিটার। এই নদী পেরু দেশের অংশে অবস্থিত, যেখানে জলের তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। এমনকি এখানে যে কোনো খাদ্য রান্না করা যায়। গোটা বছর জুড়ে এই জল সিদ্ধ হয়ে থাকে, কিন্তু এর কারণ এখনো রহস্য। আমাজনের এই জঙ্গলে প্রায় ছয়শো জনবসতি রয়েছে, যারা শিকার করে জীবিকা নির্বাহ করে। এদের মধ্যে কিছু গোষ্ঠী এমন যারা আজও সভ্য মানুষের সাথে কখনো পরিচিত হননি। কেউ যদি হঠাৎ এদের সামনে এসে পড়েন, তারা এমন প্রতিক্রিয়া দেখায় যেন প্রথমবার কিছু দেখছেন। আমাজনে অনেক রহস্যময় ছবি রয়েছে যা স্যাটেলাইট থেকে দেখা যায়। বিস্তৃত এলাকায় এমন কিছু আকৃতি লক্ষ্য করা যায়, যাকে বলা হয় জিওগ্লিফস।
এর মধ্যে কিছু এক থেকে পাঁচ কিলোমিটার বিস্তৃত এবং তিনশোটিরও বেশি জিওগ্লিফস এখনও আবিষ্কৃত হয়েছে। আসলে কেন এই আকৃতিগুলো তৈরি হয়েছে এবং কে তৈরি করেছে তা এখনও জানা যায়নি। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী নতুন এপিসোডে। ধন্যবাদ।